By the way, what is up crazy body, welcome to my YouTube channel Crazy Ridoy. তো ব্যাক টু নিউ ভিডিও। অনেকদিন পর আবার ভিডিও করতেছি। রেগুলার কোনো ভিডিও করা হয় না, কারণ পারফরমেন্স খুব বাজে আর ভালো কোনো কন্টেন্ট তৈরি করতে পারতাছি না, বাট এর জন্য হয়তো পাবলিক আমার পাবলিকের কাছ থেকে কোনো রেসপন্স পাইতাছি না। তো আজকে আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, যদিও তেমন ভিউজ পাই নাই, তারপরেও আমি নেক্সট একটা ভিডিও বানানোর কথা বলছিলাম যে নেক্সট আর একটা ভিডিও করব, কারণ আমার বাইক একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, ওই জায়গা থেকে কী কী পার্টস আমি চেঞ্জ করছিলাম সেটা আপনাদের সাথে বিস্তারিত আজকে জানাবো।
আমি বিশ্বাস করি না।
তো এই এই জায়গাতে ভিউ তেমন ভালো পাইতেছে না, রোদ।
বলেন কি?
আমি একটু সামনে যাব আর বাকিটা আপনাদের সাথে আলোচনা করতেছি। তো চলেন সামনে যাই। আর আমি বর্তমানে আছি গাজীপুরের ভিতরে সোহাগপল্লী যে রুটটা, চন্দ্রা থেকে সামনে আসে ওই রুটে। মাশাল্লাহ রোডের ভিউটা অনেক সুন্দর।
সঠিক বলেছেন।
যাবতীয় আমি কোনো ভিডিও আপলোড করি না বা ভিডিও বানাই না, কারণ আসলে ওইভাবে রেসপন্স পাচ্ছি না ভিডিওতে, আর ভিডিওর কোয়ালিটিও ভালো করতে পারতেছি না, কারণ আহামরি কোনো অ্যাক্সেসরিজ নাই বা ক্যামেরা নাই, এর জন্য ভিডিও করা হয় না রেগুলার।
কি যা বলছেন আপনি? বিশ্বাস করি না।
তো আজকে বেরোইছি কারণ এর আগে একটা ভিডিও দিছিলাম, ভিডিওতে আমি যে বাইক অ্যাক্সিডেন্ট করি তো ওইটাই বলছিলাম যে আমার কি কি ক্ষতি হয়ে যায়। তো ওইটার আসলে কোনো পার্টসের যে আপডেট, যে পার্টস কোনটার যে কি দাম, কীরকম প্রাইস পড়ছে, তো ওইটাই বলবো আজকে আপনাদের। তো এইটাই মনে হচ্ছে ভালো একটা প্লেস, এই জায়গায় দাঁড়িয়ে যাই আর আপনাদের দেখাই যে আসলে কি কি প্রাইস পার্টসগুলা কি কি প্রাইজে লাগাইছি আমি। তো আসেন দেখাই আপনাদের কি কি কাজ হয়েছে। তো আমার বাইকে ফার্স্ট অফ অল আমি এই জিনিসটা লাগাইছি, এই জিনিসটা আমার ভেঙে গেছিলো, এই পুরাটা পুরাটা নোজ ভেঙে গেছিলো। তো এই জিনিসটার দাম নিছে আমার কাছ থেকে সতেরোশো টাকার মতো দাম নিছে,
প্রমাণ দাও, প্রমাণ দাও।
সতেরোশো টাকা এই কিটটা, ঠিক আছে, সতেরোশো প্লাস এইটা নিছে। আর এইটা পড়ছে সাতচল্লিশশো টাকা, এই মার্গার সামনের যে চাকার ফ্রন্ট মার্গার, এটা সাতচল্লিশশো টাকা পড়ছে। আর এই জিনিসটা ভেঙে গেছিলো, আমি বলছি যে এই জিনিসটা আমি লাগাই নিছি। তো এই জিনিসটা আমার মানে ভেঙে যায় নাই, আহামরি কোনো ক্ষতি হয়েছিল না, তারপরেও আমার স্ক্র্যাচ পড়ছিল, একটু ছুইলা ছুইলা গেছিলো। তো আমার মনে হলো যে এই জিনিসটা আমার চেঞ্জ করা দরকার, এই জন্য আমি এই জিনিসটা চেঞ্জ করে নিছি। তো এটা আহামরি কোনো দাম আসে নাই, পাঁচ হাজার টাকা আসছে। তো পাঁচ হাজার, আর এটা আটচল্লিশশো টাকার মতো পড়ছে।
লাগারই কথা।
আর এটার ভিতরে অয়েল টয়েল থাকে, এগুলা লাগানোর জন্য কিছু কিছু পার্টস থাকে, বই বিয়ারিং পিন বল টল এগুলা লাগানো থাকে। তো যাই হোক, ওইটা লাগানো হয়েছে। মোটামুটি এখন গাড়ি সব ঠিকঠাক, গাড়ির পুরা একশো একশো। আর রিংটা একটু টাল হয়েছিল, ওইটা আমি প্রেশার দিয়ে উঠায় নিছি। মোটামুটি এখন গাড়ি সব ঠিকঠাক, একদমই মনে করেন যে শোরুম থেকে নতুন লাগাই নিছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এই হলো আমার বর্তমান বাইকের অবস্থা। আর বাইকটা চালিয়ে আমি খুবই এখন শান্তি পাইতেছি। আর বাইকারদের একটা সমস্যা কি ভাই, বাইকে যদি কোনো স্ক্র্যাচ থাকে ভাই, তাইলে মনে করেন যে ওই বাইকটা চালাইতে ভাল লাগে না, মানে মনের ভিতরে মানে একটা শান্তি, যে একটা প্রশান্তি, হ্যাঁ ওই জিনিসটা আসে না। আর বাইক যদি ঠিকঠাক থাকে বাইক, মানে নিজের ভিতরে অন্যরকম একটা মানে ফিলিংস কাজ করে যে না আমার বাইক ঠিকঠাক, হ্যাঁ এখন আমি চালিয়ে খুব আরাম পাবো। তো এই হচ্ছে বাইকারদের আসলে ভিতরের কথা। বাইকে কোনো স্ক্র্যাচ পড়লে তাদের মাথা নষ্ট হয়ে যায়। যদি তার বাইকে যদি ভাঙা যায় বা স্ক্র্যাচ পড়ে বা কোনো মেজর কোনো প্রবলেম হয়, ঠিক আছে, ও চিন্তাতেই শেষ হয়ে যাইব,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ও চিন্তা করতে করতেই শেষ হয়ে যাইব যদি বাইকের কোনো কিছু ক্ষতি হয়ে যায়। আর বাইক ঠিক থাকলে ওর মন ফ্রেশ, সব কিছুই ভালো থাকবো। তো আমি এটা কিছুদিন যাবৎ আমি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিলাম, আমার কাছে টাকা ছিল না, আর এজন্য আমি ঠিক করতে পারি নাই। আর এটা আমি বিশ তারিখে ঠিক করে নেই। তো মোটামুটি চোদ্দো হাজার চারশো টাকা খরচ হয় আমার। তো প্রপারলি গাড়িটা এখন ঠিকঠাক, আমি চালিয়ে এখন শান্তি পাই, মানে ভালো লাগতাছে, মনে মন মনের ভিতরেও একটা শান্তি কাজ করতেছে না গাড়ি এখন ঠিকঠাক, চালিয়েও মজা পাইতেছি, সব দিক দিয়ে ঠিকঠাক। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও বেশি দূর বাড়াবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার একটা সময়টা খারাপ যাইতেছে, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও করতে পারি আপনাদের জন্য, আর যেন সব সময় সুস্থ থাকি, এটাই। আর আপনাদের জন্য দোয়া থাকবে। তো টাটা, বাই বাই।